আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ভবিষ্যতের ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইস্তেখারার মাধ্যমে ভালো মন্দ যাচাই বাছাই বোঝার জানার আমল ওজিফা। এই আমলটা আপনি নিজে নিজে করতে পারেন। কিভাবে করবেন আমি আপনাদেরকে টিউটোরিয়াল বলে দিচ্ছি। আগেও আমি দু একটা দিয়েছি, তবে এই নিয়মটা একটু কঠিন। ইনশাআল্লাহ এই আমলটা টানা আপনি তিন দিন করবেন। তিন দিনের মধ্যে যদি কারো না হয় টানা সাত দিন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার স্বপ্নে যোগে আল্লাহ তাআলা আপনাকে দেখাবেন যে এই কাজটা করা আপনার জন্য ভালো নাকি মন্দ, নিয়মটা কি। বিশেষ কিছু দোয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন, না শুনলে কিন্তু বুঝতে পারবেন না। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমার আইডি না, আমার পেজ না, সাবধান। আমার নাম আর ছবি থাকলে আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে। যাই হোক, ভবিষ্যতের বিষয়ে ভালো মন্দ জানার জন্য আপনাকে ছয় রাকাত নামাজ পড়তে হবে। অনেকের প্রশ্ন, সারা জীবন দুই রাকাত নামাজ পড়লাম, চার রাকাত পড়লাম, ছয় রাকাত নামাজ কেমনে পড়ে? আবার ছয় রাকাত নামাজ ঘুমানোর আগে আপনি পড়বেন। এখন ছয় রাকাত নামাজ ওই যে শুরুতে একবার শুরু করবেন, আর প্রত্যেক দুই রাকাতের মধ্যে শুধু আত্তাহিয়াত পড়বেন। নফল নামাজ ছয় রাকাত আট রাকাত এক সালামে পড়া যায়, ভেঙে ভেঙে পড়তে হয় না। টানা একবার যে শুরু করবেন, প্রথম রাকাতে একবার সব নামাজ ছেলেরা ছেলেদের নিয়মে, মেয়েরা মেয়েদের নিয়মে। প্রথম রাকাতে একবার সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সাথে সাতবার সূরাতু আশ-শামস ওয়াশ-শামসি ওয়া দুহাহা এই সূরাটা সাতবার আপনারা পাঠ করবেন। এবার দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহার পরে ওয়াল-লাইলি সূরাতুল লাইল এটা সাতবার পড়বেন। তো দ্বিতীয় রাকাত পড়া শেষ হলে দ্বিতীয় রাকাতের যে বৈঠক বৈঠক করেন। তৃতীয় রাকাতের জন্য আবার সূরা ফাতিহা পড়েন এবং সূরা ফাতিহার পরে ওয়াদ-দুহা এটা আপনি সাতবার পড়েন। ওয়াদ-দুহা সাতবার পড়েন তৃতীয় রাকাত। তৃতীয় রাকাতে রুকু সেজদা শেষ করার পরে চতুর্থ রাকাতে আপনি সাতবার আলাম নাশরাহ লাকা সাদরাক এটা পড়েন। তো চার রাকাত নামাজ শেষ হওয়ার পরে চার রাকাতের বৈঠকে শুধু আত্তাহিয়াতু পড়ে আবার দাঁড়িয়ে যাবেন। পঞ্চম রাকাতে আবার সূরা ফাতিহা পড়বেন, সূরাতুত তিন এটা পড়বেন সাতবার। এবং ছয় নম্বর রাকাতে আচ্ছা ছয় নম্বর রাকাতে রুকু সেজদা শেষ, আচ্ছা, পাঁচ নম্বর রাকাতে রুকু সেজদা শেষ। এবার ছয় নম্বর রাকাতের জন্য সূরা ফাতিহার পরে সূরাতুল কদর পড়বেন সাতবার। এগুলা করার পরে আপনার ছয় রাকাত নামাজ শেষ, এক সালামে ছয় রাকাত নামাজ শেষ। এবার ঘুমানোর আগে আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা রব্বি মুহাম্মাদিন ওয়া রব্বি ইব্রাহিমা ওয়া রব্বি মূসা ওয়া রব্বি ইসহাক ওয়া রব্বি ইয়াকুব ওয়া রব্বি জিবরাইল ওয়া রব্বি মিকাইল ওয়া ইসরাফিল ওয়া আজরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম মুনাজ্জিলাত তাওরাত ওয়াল ইনজিল ওয়াজ জাবুর ওয়াল কুরআনিল আযীম আরিনি ফি মানামি আল-লাইলাতা মা আনতা আ'লামু বিহি মিন্নি। এই দোয়াটার অর্থ হচ্ছে, হে মুহাম্মদের আল্লাহ, হে ইব্রাহিম, মূসা, ইসহাক, ইয়াকুব, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই ফেরেশতাদের আল্লাহ, এবং হে তাওরাত, জাবুর, ইনজিল, কুরআনের নাজিলকারী। এবং তারপরে শেষে বলা হয়েছে, আমি যে বিষয়টা, আপনি যে বিষয়টা জানতে চাচ্ছেন মনে মনে কল্পনা করবেন, আল্লাহ আপনাকে দেখাবেন ইনশাআল্লাহ। যাই হোক, এটা আপনি করেন। আর এই বইও যদি প্রয়োজন পড়ে, আচ্ছা আমি দেখাচ্ছি, এই বসো, বই যদি প্রয়োজন পড়ে আমার সাথে সরাসরি বইটাও নিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে বাংলা উচ্চারণ সহ সব দেওয়া আছে। এই যে এখানে নিয়মটাও আমি বলে দিয়েছি, এবং বই যদি প্রয়োজন পড়ে নিবেন। এই কিতাবে দুইশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আপনাদের সাথে আছে আমি Zubayer Bin Emam। এই বইও যদি প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, zero one nine zero eight one eight three six double nine. এর বাইরে অন্য কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে। যাই হোক, এছাড়া আপনি যদি আমল করেন, আমি তো দেখালাম, আপনি নিজেও এটা করতে পারেন। এটা কোরআন হাদিসের বৈধ দোয়া, কোনো ধরনের শিরিক হবে না, এটা যে কেউ চাইলে করতে পারবেন। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে ভালো কিছু দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।